আসসালামু আলাইকুম। আজকে আসলে আসছি আমাদের কিং এর সাথে আপনাদের পরিচয় করে দিই। এই হচ্ছে আমাদের কিং, এটা হচ্ছে আমাদের ঘরেরই বাচ্চা। ও ছোটবেলা থেকে আমাদের এখানে আমাদের এখানে জন্ম নিছে। ওর বাবাটা এখানে আমার এখানকার, ওর মা হচ্ছে আমার এখানকার। মাশাআল্লাহ, দেখেন ও অনেক আদর প্রিয়, ও আদর পেতে অনেক পছন্দ করে। ও আমার এখানে আসলে আমার এখানে আসলে ছিল অনেকগুলা, প্রায় ষাট সত্তরটা ছিল। তার মধ্যে থেকে আমি এই কয়টাই রাখছি, বাকিগুলা সেল করে দিছি। এই কয়টা রাখছি বলতে আসলে একসাথে এতগুলা পালা আমার জন্য অসম্ভব হয়ে যাইতেছিল, আবার সাথে আবার ছাগলও আছে, তো এই জন্য আমার এই বাচ্চাটা আর এই কয়টা রেখে দিছি। এগুলা হচ্ছে যে বাচ্চা, এগুলা আমার এই বাচ্চাগুলো অল্প বয়সে, সব কয়টাই প্রায় আড়াই মাস তিন মাসের মতো তিন মাসের মতো হয়েছে এগুলো। এই যে মাশাআল্লাহ, তিন মাসে প্রায় ওদের পঁয়ত্রিশ কেজির মতো ওইটাই হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ফিমেল বাচ্চা আমাদের এখানে একটা মেল বাচ্চা, এটা কালোর মধ্যে কত সুন্দর দেখার মতো। এই সময়টা আসলে লোমগুলো চেঞ্জ হচ্ছে, এই জন্য একটু এবং কালারটাও অত ভালো দেখা যাইতেছে না। এই লোমগুলা যখন পরে আবার ফিরে নতুন করে গজাবে ইনশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাবে কালোটাকে। এই কালোটা আসলে অনেকেই চাইছে বিক্রির জন্য, তো আমার যারা ভাই ব্রাদার আছে, শুভাকাঙ্ক্ষী আছে, তারা সবাই নিষেধ করতেছে যে ভাই এটা হচ্ছে একটা এক্সেপশনাল জিনিস, আপনি এটা বিক্রি করেন না, কালো ভেড়া সচরাচর দেখা যায় না, এই জন্য আসলে ওকে রেখে দেওয়া।